নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। মেমারি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার মেমারির নতুন বাসস্ট্যান্ডে 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সারা দিন ব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। অনুষ্ঠানে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়।
তানিশা শেখ।
ষষ্ঠ প্রতিযোগিতা এবং ঠিক একটা
আমি হব জেলার সেরা। পূর্ব বর্ধমান জেলার সেরা প্রতিভাদের নিয়ে বিশেষ নৃত্য প্রতিযোগিতা প্রতিষ্ঠা দিবস উদযাপন। মেমারি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার মেমারি নতুন বাসস্ট্যান্ডে 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সারাদিন ব্যাপী অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। অনুষ্ঠানে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান, অঙ্কন প্রতিযোগিতা, গুণীজন সংবর্ধনা, নৃত্য প্রতিযোগিতা, আমি হব জেলার সেরা, যেখানে প্রায় 50 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শেষে সমস্ত প্রতিযোগীদের সমস্ত বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের রূপোর মেডেল দেওয়া হয়। মেমারি শহর তৃণমূল কংগ্রেস সভাপতি স্বপন ঘোষাল জানান, কি জানালেন শুনুন।
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের সকাল থেকে চলছে আমাদের প্রথমে পতাকা উত্তোলন, মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান, গুণীজন সংবর্ধনা এবং আমাদের ছিল দেহষষ্ঠ প্রতিযোগিতা। আর এখন চলছে আমাদের নৃত্য প্রতিযোগিতা। এই নৃত্য প্রতিযোগিতার পরে তার মাঝে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। এটা হওয়ার পরে আমরা রাত্রিবেলা শেষে আমরা সকলকে পুরস্কারে পুরস্কৃত করব।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
বছরের প্রথম দিনে পালিত হলো কল্পতরু উৎসব। এদিন দক্ষিণেশ্বরের মন্দিরে দেখা গেল ভক্তদের ঢল। পাশাপাশি লক্ষাধিক পুণ্যার্থীদের সুরক্ষা দিতে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়।
সারা বছর যেন ভালো ভালো থাকে, সারা বছর ভালো করে কাটুক, হ্যাঁ, এই আর কি কামনা, আর কিছুই নয়। গোটা ভারতবাসী তথা পশ্চিমবাংলাবাসী যেন ভালো থাকে।
সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই চাইবো।
আমার তো একটা সন্তান হলে খুব ভালোই হয়, তার জন্য মায়ের কাছে আসা প্রথম বছর নতুন বছরে। আর আমি বসিরহাট থেকে এসেছি, যেন সবাই সুস্থ থাকতে পারে সেটাই চাওয়া।
যাতে সারা জীবন ভালোভাবে থাকতে পারি, মা নিজেও ভালো থাকুক, এই জন্যে এই কামনা নিয়েই মায়ের কাছে এসেছি।
ভাঙড়ে তৃণমূলের পতাকা তোলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শৌকাত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক উত্তেজনা এই ঘটনায়। ভাঙচুর করা হয় আরাবুল ইসলামের গাড়ি। পোলেরহাট থানার ওয়ারিয়া এলাকার ঘটনা। ভাঙড়ে তৃণমূলের পতাকা তোলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শৌকাত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক উত্তেজনা এই ঘটনাকে কেন্দ্র করে। ভাঙচুর করা হয় আরাবুল ইসলামের গাড়ি। পোলেরহাট থানার ওয়ারি এলাকার ঘটনা। ভাঙড়ে তৃণমূলের পতাকা তোলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শৌকাত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এই ঘটনাকে কেন্দ্র করে। ভাঙচুর করা হয় আরাবুল ইসলামের গাড়ি। ঘটনা পোলেরহাট থানার ওয়ারিয়া এলাকার।
সমস্যা মানে আজকে দলের প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা এখানে আয়োজন করা হয়েছে।
কোন ভট্টা?
আমাদের দলের লিডার আরাবুল দা আসার কথা ছিল, উনি আসবেন, পতাকা তুলে। এর মধ্যে শওকত মোল্লা ও অগ্নিগামীরা এসে আমাদের এখানে পতাকা আরাবুলদার ব্যানার ছিল, ব্যানার সময় ছিঁড়ে এখানে দুচুকি আমার গা হাত পায়ে সব মানে আমাকে ধাক্কা ধুক্কি দেওয়া, গলা ধাক্কা দেওয়া দিয়ে তারপরে পুলিশ প্রশাসন আসার পরে ওনারা সব পালিয়ে গেছে।
না, এইটা ভুল বলা হচ্ছে। আমার উপরে হামলা হয়নি, আমার গাড়িতে আমি ছিলাম না আজকে, আজকে আমি ছিলাম অন্য গাড়িতে, আমি সামনেই ছিলাম। ব্যাপার হয়েছে যেটা রাস্তার জ্যামে গাড়িটা আটকেছে হয়তো, সেই কারণে আমার গাড়িটা ভেঙেছে ওরা। তবে একটা কথা বলি, গাড়ি ভেঙে আরাবুল ইসলামের উপরে আক্রমণ করে আরাবুল ইসলামকে তৃণমূল থেকে হটানো যাবে না। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তৃণমূলের ঝান্ডা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আদেশ মেনে ততদিন আমি চলবো। যারাই গাড়ি ভাঙুক আর আমার উপরে আক্রমণ করুক, এটা পরিকল্পনা করে করেছে।
এখানে তৃণমূল কংগ্রেসের কোনো এ নেই। তৃণমূল কংগ্রেস নির্দিষ্ট একটা নীতিতে চলে।
এখানে কে কোথায় পতাকা তুলতে যাচ্ছে, কে কোথায় কী করছে, এটা আমাদের খুব বেশি জানা নেই। আপনাদের কাছে যখন শুনলাম আমি একটু খোঁজ নিয়ে দেখব।
আরাবুল ইসলাম তো আপনাদেরই দলেরই একজন।
কে আরাবুল ইসলাম আমাদের দলের কোনো জায়গায় নেই।
নিয়ে নিচ্ছে একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।
কোণের দ্রুত ও নিখুঁত আপডেট।
রাজনীতি, খেলার জগৎ, বিনোদন, বিশ্ব রাজনীতির চুলচেরা বিশ্লেষণ।
দেখুন, গাড়ি ভাঙচুর, গো ব্যাক, কালো পতাকা দেখানো, এখানেও শুরুর সময় পাথর ছুঁড়েছে, এটা নতুন কিছু নয়।
শুধুমাত্র খবর বাংলায়।
আমরা কথা দিচ্ছি, খবর বাংলা আপনাদের সামনে নিরপেক্ষভাবে খবর তুলে ধরবে, যা আপনাদের জীবনকে প্রভাবিত করে সেই খবরকেই আমরা অগ্রাধিকার দেব।
What Bengal thinks today, India thinks tomorrow. বাংলার সম্পর্কে এই ধারণাকে নতুন রূপ ও গতি দিতে প্রস্তুত খবর বাংলা।
গতবারেও বলেছিল আমাকে তোমরা যেতে।
শুধু সংবাদ সম্প্রচারই নয়, বরং খবর বাংলা একটি পরিবার, একটি সম্প্রদায়, যেখানে প্রতিটি মতামতই গুরুত্বপূর্ণ।
আপনার এলাকায় রাস্তার বেহাল দশা, নিজের অভাব অভিযোগের কথা তুলে ধরতে চান আপনি? এলাকায় দুর্নীতি, দাঙ্গা, অপরাধমূলক কাজ প্রশ্রয় পাচ্ছে কি? তাহলে সেই ঘটনার ভিডিও সহ বিবরণ পাঠিয়ে দিন খবর বাংলা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর তা প্রকাশ করব আমরা। আর সঙ্গে আপনি হয়ে উঠুন এক দায়িত্ববান নাগরিক। আপনার পাঠানো সমস্ত খবর দেখতে খবর বাংলার ফেসবুক পেজ ফলো করুন ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর হয়ে যান খবর বাংলা পরিবারের গুরুত্বপূর্ণ এক সদস্য।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। আর সকাল 10:30 নাগাদ গঙ্গাসাগর মেলা অফিস চত্বরের ভেতরে হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে ওখানে কর্মরত কয়েকজন শ্রমিক দেখতে পাওয়া মাত্রই ওই অস্থায়ী কর্মীরা সঙ্গে সঙ্গে আগুন নেভানোর চেষ্টা করে। তবে যেহেতু গঙ্গাসাগর মেলা, সেই গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে কিছু অস্থায়ী হোগলার ছাউনি ঘর গড়ে ওঠে, এরকম অবস্থা বুঝে ফোন করে দমকল বাহিনীকে ও ফোন করা মাত্রই গঙ্গাসাগর কোস্টাল থানার পাশাপাশি স্থানীয় মানুষজনেরা ওই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং এলাকার মানুষজন ও গঙ্গাসাগর কোস্টাল থানার যৌথ উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে তেমন কোনো ক্ষতি হয়নি বলে জানা গিয়েছে। তবে কিভাবে এই আগুন লাগলো তা তদন্ত শুরু করেছে পুলিশ।
আগুন কিরকম লেগেছে বলে মনে হয়?
আগুনটা যখন দেখলি, মানে ঘর থেকে বেরিয়ে এসে দেখছি আগুনটা লেগে গেছে।
তুমি এখানে কি করছিলে?
ওইখানটায় মানে আমার ডিউটি হচ্ছে এই মেশিনপত্র দেখা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রবিন। রবিন, সকালবেলায় গঙ্গাসাগর মেলা অফিস চত্বরে আগুন কিভাবে লাগলো?
দেখো অনুপ্রিয়া, তোমাকে জানিয়ে রাখি, আজ সকাল 10টা নাগাদ হঠাৎই মেলা অফিস চত্বরে ধাউ ধাউ করে আগুন জ্বলতে দেখে ওখানে যারা অস্থায়ী কর্মীরা ছিলেন তারা দেখতে পায় দাউ দাউ করে জ্বলছে আগুন। তৎক্ষণাৎ তারা ঘটনার কাছে পৌঁছে দেখে দাউ দাউ করে জ্বলছে আগুন, আর আগুনের লেলিহান শিখা এত তীব্রতা থাকে তারা নেভানোর চেষ্টা করে, তবে নেভাতে না পারায় তারা সঙ্গে সঙ্গে খবর দেয় সাগর কোস্টাল থানার এবং দমকল বাহিনীকে। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে সাগর কোস্টাল থানার পুলিশ এবং দমকল বাহিনী পৌঁছে আগুনটিকে নেভানোর চেষ্টা করে এবং আগুনটিকে নিয়ন্ত্রণে আনে। যেহেতু সামনে গঙ্গাসাগর মেলা রয়েছে, আর এই গঙ্গাসাগর মেলায় বহু পুণ্যার্থীরা আসে, সেই পুণ্যার্থীদের থাকা থেকে শুরু করে তাদের নিরাপত্তা স্থানে রাখার জন্য ইতিমধ্যে হোগলা দিয়ে বহু ঘর বানানো হয়েছে। তবে সেই ঘরের পাশে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেছে, আর এই আগুন জ্বলার কারণে এই যে ঘরগুলো, অস্থায়ী ঘরগুলো রয়েছে, সেই ঘরগুলো যাতে পুড়ে না যায় সেদিকে আমাদের দমকল বাহিনী তৎসঙ্গে পৌঁছে এই ঘরগুলো আগুনটিকে নেভানোর চেষ্টা করে এবং নিভিয়ে ফেলে। তবে যে হোগলার ঘরগুলি ছিল সেগুলো না পুড়লেও তবে একটা বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, তবে সেই ক্ষতি না হলেও ইতিমধ্যেই এই যে কিভাবে আগুন লেগেছে এর ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ। প্রিয়া,
আচ্ছা রবিন, এই ঘটনায় কি কোনো হতাহতের খবর এসেছে?
দেখো, যেহেতু অস্থায়ী ঘর এখানে নির্মাণ হয়, এখানে পুলিশ প্রশাসন মোতায়েন করা থাকে, তবে এই যে অস্থায়ী ঘরের পাশাপাশি কোনো মানুষজনকে, যেহেতু মেলা গঙ্গাসাগর মেলা কিছুদিন পরে এই যে অস্থায়ী ঘর তৈরি হচ্ছে, এই অস্থায়ী ঘরের পাশাপাশি কোনো মানুষজনকে কোনো রূপ ভাবে আসতে দেওয়া হয় না। শুধুমাত্র যে হোগলার ঘরের সামগ্রী কিংবা এই যে হোগলা পাতা এগুলো রাখা হয়, যার কারণে এখানে কোনো এখনো হতাহতের খবর হয়নি, তেমন একটা ক্ষয়ক্ষতি দেখা যায়নি। তবে এক বড় ক্ষয়ক্ষতি হওয়ার সম্মুখীন ছিল, তবে দমকল বাহিনী এবং গঙ্গাসাগর কোস্টাল থানা পুলিশের যৌথ উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনলে তবে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ রবিন। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।